এই যে,
এই নাও বাজারের ব্যাগ নাও। আর শোনো, আজকে আমার বাবার বাড়ি থেকে লোক আইতেছে, তুমি ছোট ছোট খাটো মাছ নিয়ে একটা মুরগি নিয়ে এসো আর একটু গরুর মাংস।
এই থামো, এই সকাল সকাল মেজাজটাই গরম করে দিলা। তুমি যদি খাবার চাইতা তাহলে পুরো বাজারটা ধরে নিয়ে নিয়ে আইতাম, কিন্তু তোমার বাপের বাড়ি একটা লোক আমি খাওয়াইতে পারবো না, আমি সরি।
কেন, আমার বাবার বাড়ির লোক তোমার কি করছে?
কিছুই করে নাই। হ্যাঁ করে দিয়া গিয়ে আমি দুয়া দিয়া পানি খামু, আমি তোমার রূপ দুয়া দিয়া পানি খামু। তুমি খাবার চাইলে আমি তোমার বাজারটা ধরে নিয়ে আনতাম, যা লাগে তাই খাওয়াইতাম, কিন্তু আমি তোমার বাপের বাড়ির লোকলে খাও না খাও না খাও না, এটা আমার শেষ কথা।
আরে দেখো, অনেকদিন পর আমার বাবার বাড়ি থেকে লোক আইতাছে, তুমি যদি কিছু না খাও তাহলে কিপটা খাবো না তোমারে।
আরে কিপটা শেষরা যা পারে যা মনে করে তাই বলবো, ওটা বিষয় না। এগারো কথা বাদ দাও। তুমি কি করবা সেটা করো। তুমি আজকে এত সুন্দর করে সাজছো, সকালবেলা তোমার মুখটা দেখে আমি খুশি হয়ে গেছিলাম গা, কিন্তু তুমি তোমার বাপের বাড়ির কথা কয়ে আমার একবারে মেজাজটা গরম করে দিলে। হ্যাঁ কসে হ্যাঁ যাই, তোমার দেখে আমার একটা গান মনে হইতাছে, জানো কি? হে পরে না চোখের পলক কি তোমার রূপের ঝলক, দোহাই লাগে মুখ কি তোমার একটু আঁচলে ঢাকো।
চুপ থাকবা তুমি, বেশি কথা কও। হ্যাঁ, সব সময় কি এরকম চলে নাকি?
কেন?
যাও আগে বাজারে যাও।
আচ্ছা আমি একটা জিনিস বুঝলাম না, আমি কি উত্তর মেরু, তুমি কি দক্ষিণ মেরু? দুটা মেরু এক জায়গায় হইতে পারে না কি লিগা? হ্যাঁ তোমার লগে তুমি রোমান্টিক করবে গেলে তুমি আবার করো কে?
আচ্ছা, এত রোমান্টিকতা দেখাইতে হইব না, আগে বাজারে যাও, বাজারের লগে রোমান্টিকতা দেখাও, তারপর আমার লগে যাও।
আরে আমি বুঝলাম না, খালি বাজার বাজার করো কে? তোমার যে রূপ, এই রূপ তো আমি মাথায় নষ্ট, তোমার রূপ থেকে আমার বাজার যাইতে মন চায়। হ্যাঁ বুঝো না গেলে লিগা। আরে যাই হোক, বাজার যাইতে হইব না, তুমি একটা কাজ করো, আমার কলিজাটা তোমার বাই করে দেয়, তুমি কিছু কিছু করে কাইড়া তারপর খাও।
ইস, তোমার কলজা আমি খাইতে চাই না, এখন যাও বাজারে যাও, বাজারে যাও গরুর কলজা নিয়ে আহো, ওটাই আমি খামনি।
গরুর কলজা আর আমার কলজা কি একই? বুঝলা না? হ্যাঁ
একটু ভালো করে হাঁট, এমন করতেছস কির লিগে?
ভালো করেই থাকতাছি।
আরে ঝাড়ি মানুষ কির লিগে? আরে শোন, ঝাড়ি মারিস না, আমরা ওইখানে গেতেছি কির লিগে জানোস? পরিগর বাড়ির অবস্থা যে কত ভালো, জামাইটা মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর, বুঝছস? আর ওইখানে গেলে আদর যত্ন খাওয়া দাওয়ার কোনো কিছু অভাব হইব না।
আচ্ছা মা, তুমি আমার একটা কথা কও তো, তুমি এত লোভী কেন? হ্যাঁ,
আমার লোভী মনে হইতেছে? কোন দিক দিয়ে আমি লোভী হয়ে গেলাম?
তুমি সব দিক দিয়ে লোভী।
আরে এই লোভী কইস না তো, শোন মা, আরে আমি যা কই তোর ভালোর জন্যই কই। আমরা ওই বাসায় গেলে মনে কর আমার ঘরে আদর যত্ন সেবা যত্ন ভালো করে করবো, খাবার দাবার ভালো হইব। আর তোর ওইখানে নিয়ে গেতেছি, আশেপাশে মনে কর যদি একটা ভালো পোলা পাই তাহলে বিয়া দিয়ে দিব।
ভালো না চাই, আমার তো ওই বাড়িতে একটুও যাইতে ইচ্ছা করতেছে না, শুধুমাত্র তোমার কারণে আমি ওই বাড়িতে যাইতেছি।
শোন, যাইতে ইচ্ছা করুক বা না করুক তারপর তো যাইতে হইব। তবে আর একটা কথা, ওই বাড়িতে যাবি ঘর থেকে বের হবি না। আবার আশেপাশে মনে কর যে পোলাপান তো সবাই একরকম না, কার পাল্লায় পড়বি কেটে আবার কোন নজর দিব, আবার কেলেঙ্কারি ঘটবো।
এই তোমার মাথায় সবসময় এত ফাও কথা ঘুরে কে?
ঘর। হ্যাঁ ফাও কথা কইলাম, আচ্ছা পরেরটা পরে দেখা যাব। ধর ব্যাগটা ধর।
দেখো আমি কোনো ব্যাগ ট্যাগ ধরতে পারবো না, চলো।
ঠিক আছে যামু তো, ওই বাড়িতে যাওয়ার পর আমার মুখের একটা কথা কবি না। হ্যাঁ একটু ভালো থাকবার চাই, একটু ভালো রাখতে চাই, তাতে বলে আমি রবি। চল।
আরে বিয়াইন যে কেমন আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি।
এই তুই কেডা রে?
আচ্ছা আমি এলাকারই।
এলাকা না?
হ হ
বিয়ানটা চোখে বললো, আমার চোখে বললো না?
আর কই না মা, ওই মা আমি একটু চোখে কম দেখি তো, তো লাল ড্রেস পরছে, দূর থেকে ক্লিয়ার ফোকাস দিছে এর উপরে।
ও
মা ওই মা, এতদিন পর আপনি গ্রামে আসলেন, আগে গ্রামটা মরা মরা থাকছে, আপনি গ্রামে আসছেন না, গ্রামটা এখন জীবন ফিরে পাবো, তাই না বিয়াইন?
হুম, তা তো বুঝতেই পারতাছি।
মাইমা আমি না অনেক ভালো বলা এলাকার মধ্যে, আমি একজন ভালো স্মার্ট সুন্দর বলা, তাই না?
ও এত যখন ভালো, ঠিক আছে একটা কাজ করে দাও।
কাজ কোন আপনার সব আমি পারে আমি।
এই যে ব্যাগটা, ব্যাগটা ধরো, একটু আগায় দাও।
মা ওই মা, আমার একটা বাজারে কাম আছে তো, কামে যাইতেছিলাম, বুঝেনি তো।
হুম হ্যাঁ বুঝতে পারছি, যাও কামে যাও।
মা ওই মা যামুই তো, আপনি যে কোন বাড়িতে যাইতেছেন বুঝেনি তো, ওই বাড়িতে গেলে আপনার যত্ন আপনি কিছুই নেব না, আপনার আলো মনে করেন বুঝেনি তো, ওই বাড়িতে গেতেছেন আপনি মেয়ের তো পরে দেখতেই পারে না। আর ভাবিরে কি কমু, এলাকার একটা মানুষের সাথে ভালো হয়ে পড়ে না, নালে ঝগড়া করে। আর dihan, dihan টাকা পয়সার অভাব নাই, অনেক কিছু আছে, যা চায় সবই দেয়। মাইমা আপনি যদি আপনি ভাগ্নি রে এ বাড়িতে না বিয়া দিয়ে আপনি মেয়ের বিয়ে দিতেন, আপনিও সুখে থাকতেন, আমরাও সুখে থাকতাম।
হ তা কথা তুমি মন্দ কও নাই। আমার ভাগ্নে জামাই dihan পোলাটা দেখতে শুনতে খারাপ না, বাড়ির অবস্থারও মোটামুটি ভালো আছে। ওইখানে যদি আমার মেয়েটার বিয়ে হইতো, আমার মেয়েটা চোদ্দ সুখে থাকতো।
এই মা, তুমি কি এইসব চিন্তা ভাবনা বাদ দিতে পারো না? তোমার এইসব চিন্তা ভাবনা কিন্তু আমার একদমই ভালো লাগে না। তাড়াতাড়ি চলো তো।
হ্যাঁ ভালো লাগবো কেমনে, আমি তো চিন্তা করি তোর সুখের, আর তুই চিন্তা করছ আমার মরণের। না ঠিক আছে চল
মাইমা একটা কথা আর শোনেন, আপনার বাগনির তো এখন পোলা পান টোলা পান কিছু হয় নাই, ওর নাতি মেরে হাত মেরে ওই ঘরে তুলেন।
দেখি যাই।
হ্যাঁ হ্যাঁ মাইমা, দিহান পোলা ভালো, অনেক টাকা পয়সা আছে, চিন্তা করে দেখেন।
হারামজাদার আজকে পাইলে কি যে করমু।
শফি কাকা দাঁড়ান। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
এমন করে বকতে বকতে কই যান?
আরে কই না যে হাঙ্গা হারামজাদা আছে না, বালিশের নিচে পঞ্চাশ টাকা হারাইছি, এই টাকা নিয়ে বাকছে বোতল।
ও বোতল। আচ্ছা কাকা, বোতল তো বড় হয়ে গেছে গা, বিয়া করাই দেন না বিদেশ পাঠায় দেন।
আরে বোমা বিদেশ কি বাড়ামু, এই যে dihan আর বোতল একই হুমাই জানা।
হ্যাঁ
dihan কত ভালো, বিয়া শাদী করে ঘর সংসার করতে, রাং বোতল টই টই করে এলাকায় ঘুরে বেড়ায়, আর কোন বাদরামি করন যাবো ওইটা করবো খালি।
আচ্ছা ঠিক আছে, আপনার ছেলেটা একটু বোঝায় বুঝ দিলে তাইলে মাইনে যাব।
আজকে পাই তার বুঝ দিব না কি করবো এটা আমি জানি।
আল্লাহ,
কেমন আছো? দাও ব্যাগ দাও।
আছি তো ভালোই, তুই তো আমার কোনো খোঁজ খবর নিতে যাবি না, তাই বাধ্য হয়ে আমি আইলাম তোর দেখতে।
কি ব্যাপার, তুই কেমন আছোস? ভালো আছি। চলো।
আরে বাবাজি, কেমন আছো? এই ঘাইমা গেছো গা।
দাও ব্যাগটা দাও।
কি রে আসস না কে? আরে যাই না, ব্যাগটা নে মা।
আচ্ছা ঠিক আছে, সবাই ঘরে চলো। চলেন।
আসতেছি।
চলেন।
যামো বাবাজি। আরে বাবা অনেক ঘাইমা গেছো, কষ্ট হইছে না?
না না সমস্যা নাই।
কি আর কমো বাবা, নিজের চোখে এটা কি দেখলাম কও। তুমি কষ্ট করে বাজারে ব্যাগটা নিয়ে আইছো, কোনে বউ এসে ধরবো তা না, দেখলেই তো আমার মাইয়া বাজারে ব্যাগটা নিয়ে গেল, ও হলো মেহমান, এ বাড়িতে বেড়াইতে আইছে, বিষয়টা কেমন দেখা গেল না?
ইয়ে
আসলে ভালো পোলার কপালে না এরকম কষ্টই হয়। তোমার কষ্ট দেখে না আমার ভাল লাগতেছে না বাবা।
ইয়ে আপনি মন খারাপ করতেছেন কেন?
মন খারাপ করবো না কি করবো বাবা কও?
সমস্যা নাই।
হাজার হোক মা তো না, কিন্তু মায়ের মতো তো। কোনো মা কি সন্তানের কষ্ট সহ্য করতে পারে কও? আমার খুব কষ্ট হইতেছে বাবা।
আচ্ছা থাক, মন খারাপ করেন না, আমি ওর বুঝাই বলবো।
আচ্ছা চলো, তুমি ওরে বুঝাবে কি? আমি তো বোঝানোর লিগে আইছি, দেই না কোনকার পানি কোনে যা।
উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ।
আব্বা তোমার লুঙ্গি হইল আব্বা।
শালা মন্দির বলা, তুই মিশা কথা কয়ে দৌড় দিলি না, বাচ্চা যাবি না, বাচ্চা আহিস তোর মায়ের হাত করে বাইরে স্পিডে চামড়া উঠে এলাম একবারে। লাহিস।
আরে ফুবু আম্মা, এটা আপনি কি করলেন? পানিটুকু আপনি ফালায় দিলেন।
আমি পানি ফেলাইছি কখন? ও বুঝতে পারছি, আসলে আমি যে বাড়িতে আইছি তুই আমার সহ্য করতে পারতেছিস না। না ঠিক আছে। dihan, dihan কই গো বাবা যে dihan কই গেলা? dihan
আরে কি যে করি, খালা তো আমার ভুল বুঝতে চলে গেল।
এই যে বাবাজি, কই থাকো তুমি? কত আমার ভাগ্নি বোনের মাইয়া আজকে আমার কত বড় মিথ্যা অপবাদ দিল গো।
কি হইছে
আজকেও আমার নিজের পেটের মাইয়া না দেখে আমার এত বড় মিথ্যা অপবাদ দিল, আমি বলার পানি ফলাই দিছি। কত
পরি, তুমি কি করছো তার সাথে? এই সে আমাদের বাসায় ঘুরতে আসছে, তুমি তার সাথে এসব কি শুরু করছো? হ্যাঁ
দেখছো বাবা, আমি এবার তাই সেই ভুল করছি। মানুষের কাছে তো কইব যে খালা ভাগ্নি পড়ে না। আচ্ছা আমারে তুই আমার বলতেই পারো যে এবার তা আসিস না, আমি আইতাম না, কিন্তু আমার এত বড় মিথ্যা অপবাদ কি লিখে দিলি?
ইয়া
আমি আর এবার আমু না বাবা।
খালা থামেন, এই ফের যদি খালার সাথে বেদবি করো থাপড়ায় তোমার দাঁত ফালাই দিব, বেদব জানি কোথাকার।
না বাবাজি, ওর মাইরো না, আবার মানুষের কাছে কইব যে খালার লেগে মাইর খাওয়াইছে। আমি এবার তাই সেই ভুল করছি, যামু গা আমি।
খালা এই তোমার মাথায় কি সিট আছে নাকি? হ্যাঁ তুমি দেখতেই সুন্দর, কিন্তু তোমার মাথায় কোনো বুদ্ধি নাই। তোমার নিজেরই খালা, খালা হইলো মায়ের মতো। তুমি আমার লগে খারাপ ভাবে কথা কও ঠিক আছে, কিন্তু হের লগে খারাপ ভাবে কথা বললে চলবে নাকি? হ্যাঁ কাঁচা জানি কোনকার, যাও।
নিজের খালা, যারে আমি মায়ের মত দেখছি, সে আজকে আইসা আমার সংসারে অশান্তি করব, ছি, এটা আমি আশা করি নাই। ছি।
কি মা, তোমার কি নাটক শেষ?
নাটক? কিসের নাটক?
না, সবই তো দেখলাম, তুমি অনেক সুন্দর নাটক পারো।
এই তুই কি আমার মিয়া? হ্যাঁ, এই যে আমি যা করতেছি সব তো তোর ভালোর জন্যই করতেছি, কোনে তুই আমার একটু সহযোগিতা করবি তা না, তুই আমার শত্রু হয়ে বিপক্ষ হয়ে দাঁড়াইছিস কিসের জন্য? কত
আচ্ছা মা, তোমার একটা কথা বলি, তুমি একটু তোমার নিজের বিবেক দিয়ে ভাবো তো, পরের জায়গায় যদি আমি থাকতাম, মানে তোমার নিজের মেয়ে, তুমি কি এই কাজটা করতে পারতা?
ওইসে তোমারে তো ভাবতে হইব না, আমার পেটে তুমি হইছো, তোমার পেটে আমি হই নাই, ঠিক আছে? এই পরীর জায়গা তোমারে বসানোর লিগেই আমি এই বাড়িতে আইছি। দেখো না কি করি, কেবল তো খেল শুরু। আরে বুঝোস না কা, এই যে বিল্ডিং আলা বাড়ি ঘর, এই বাড়ি ঘরে তুই থাকবি, তুই রাজরানীর মতো হয়ে থাকবি, পরীর জায়গায় তুই। আমার তো ভাবতেই ভালো লাগতেছে, বা কত ভালো হইব।
হইছে, তোমার যা ইচ্ছা তুমি তাই করো, তুমি এখান থেকে যাও তো, তোমারে দেখলে আমার এখন রাগ উঠতেছে।
এই মাঝে মধ্যে তোর ব্যবহারে মনে হয় কি হাসপাতালে মনে হয় তোর আমার পরিবর্তন করা হয়েছিল, আসলে কি তুই আমার পেটে হয়েছিলি?
মা তুমি কি যাবা?
সুখ নাই রে আমার সুখ পরাণের পাখি, বউ আমার ভালো লাগে না, ভালো লাগে শালি শালি গো।
এই কি সমস্যা?
ও আমার তো কোনো সমস্যা নাই, সব ঠিক আছে, ঠিকঠাক আছে।
তাহলে কি গান শুরু করছস?
আর কোষ না, তোর দুইটা কি দুইটা নাই, একটা বউ সাথে আবার শালি ফিরি, তাও দুইটাই সুন্দরী সুন্দরী।
তাহলে কি তুই কি বোঝাবা চাস?
না dihan, আমি তো বিয়ের সাথে করি নাই, তো তো শালি আছে, শালির সাথে যদি আমি একটু মিলাই দিতি ভালো হইতো।
শোন, তোর লগে কি মিলাই দিম আমার শালি? তুই হলো চোর, এলাকার মধ্যে শেষরা চোর। মুচির দোকান থেকে জুতা চুরি করছস, সুপারি চুরি করছস, তোর বাবে বালিশের নিচে পঞ্চাশ টাকা রাখছিল, সেটা চুরি করে নিয়ে গেছস গা। তোর লগে কেউ মেয়া দিব?
হায় আল্লাহ হায় আল্লাহ, কি বড় মিশা কথা কয়। আমি এগুলো করি? হ আমি এগুলো করি, আঙ্গো আব্বা আমার বিয়ে করে না তার জন্য করি।
হ্যাঁ বুঝছি, ছবিটা কালের কথা হইতে ই কর, তুই চুরি চামারি বাদ দে, তোর ব্যবস্থা করতেছি।
ঠিক আছে, তুই আমি সব বাদ দিয়ে দিবি, তুই আমার একটা ব্যবস্থা কর।
আচ্ছা গেলাম তাহলে।
যা যা, চুরি চামারি করা সব বাদ দিয়ে দিমু, শুধু আজকে তোর বউয়ের ব্লাউজ তৈরি করো।
কিরে তোরে কইছিলাম কাপড় চোপড় গুলো ধুইতে, তুই ধোস নাই কি লিগা? আর রান্না বান্না তো আগে ভালোই করতি, এখন এরকম রান্না করিস কি লিগা না খাইতে পারি? কি শুরু করছো সেগুলা? খাবার তো মুখেই ধরা যায় না। ভালো করে রাঁধতে হইব, ভালো করে না রান্নলে খায়া কি তৃপ্তি পাওয়া যায়? ক
খালা তুমি এটা কি কও, আমি তো ভালোভাবেই রান্ধি।
ও ও মা গো,
আরে খালা কি হইছে?
কি আর হইব, আমি তো তঙ্গ বাড়িতে এসে বুঝাইয়া গেছি, আমারে তো মিথ্যা অপবাদ দেয় দেয়, আজকে আমার গায়ে হাত তুললো, আমি আর এ বাড়িতে থাকবো না।
কি? এই তোমার না বলছি বেয়াদবি না করতে, তুমি আজকেও তার সাথে বেয়াদবি করছো আর তার গায়ে হাত তুলছো। মনটা আছে একটা থাপড় মারি, যাও এখান থেকে।
ইয়ে খালা, আপনি মনে কিছু মনে করেন না।
না, কি মনে করবো বাবা, আমি কইছিলাম কি তুমি অনেক কষ্টে আছো, সংসারে এরকম অশান্তি কি ভালো থাকে, তাই কইছিলাম কি বাবা তুমি আমার মেয়ে রায়নারে বিয়া করো।
<laughs> খালা, আমি আপনার চালাকি ধরতে পারছি। আপনি কি মনে করছেন বাংলা সিনেমার মতো গেম খেলবেন, তাই না? আমার বউরা আমার সামনে খারাপ বানাবেন আর তারপর আপনার মেয়েরা আমার সাথে বিয়া দিবেন, তাই না? হ্যাঁ, এসব বাংলা সিনেমা বাংলা সিনেমাতেই হয়, বাস্তবে হয় না। একটা কাজ করেন, খাবার মনে হয়েছে খাইয়া দিয়ে আপনি চলে যান, আর আপনি চলে গেলে আমি খুশি হব।
কি কইলো এটা? কি হইলো এটা? কি প্যাচ খেললাম, কিট্টুই তো হইলো না। হ্যাঁ, চাইছিলাম কি আর হইলো কি? রায়না, রায়না।
পরি, আসলে আমার ভুল হয়েছে, আমি বুঝতে পারি নাই তোমার খালা যে আমার লগে বাংলা সিনেমা করছে, এটা আমি পরে হইলেও বুঝতে পারছি। তাই তো কই আমার বউ এরকম করবো, আমার বউ তো এরকম না, আমার বউ অনেক সুন্দর এবং কি খুব বুদ্ধিমতী। ও না, হুম।